আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কোনো জায়েজ হাজত থাকে, আপনার মনের জায়েজ কোনো উদ্দেশ্য থাকে, যেমন আপনার ব্যবসা বাণিজ্য কম চলে, আপনি চান আপনার ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে, আপনি দোকানদারি করেন, আপনি চান দোকানটা যেন ভালো চলে, অথবা আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনি চান মেয়ের যেন ভালো কোনো বিবাহ হয়ে যায়, অথবা সন্তান সন্ততি কথা শোনে না, মোট কথা আপনার যে কোনো প্রয়োজনের জন্য এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ আপনার সকল হাজত পূরণ হবে, সকল আশা পূরণ হবে। ওজিফাটি কিভাবে করবেন? দিনের যে কোনো সময় এই ওজিফাটি করতে পারেন। যখন আপনার সময় সুযোগ হবে তখন অজু অবস্থায় বসে এই ওজিফাটি করবেন। সর্বপ্রথম 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 200 বার sura ikhlas কুল হুয়াল্লাহ সূরা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 200 বার এই সূরাটি পড়ে অতঃপর 200 বার এই বাক্যটি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর আল্লাহর নিকট দোয়া করুন। আপনার যে হাজত, যে প্রয়োজন, উহার জন্য দোয়া করুন। আপনার মনের জায়েজ আশার জন্য দোয়া করুন। 40 দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আপনার সকল জায়েজ হাজত পূরণ হয়ে যাবে, সকল জায়েজ আশা পূরণ হবে।